ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটি ও হল সংসদসমূহের নির্বাচন দুই হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। এটি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশের ছাত্র রাজনীতিতে প্রথম বৃহৎ নির্বাচনী আয়োজন। শিক্ষার্থীদের অধিকার ও স্বার্থ রক্ষা, শিক্ষার মানোন্নয়ন এবং বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক কল্যাণমূলক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ডাকসু নির্বাচন। এবারের ডাকসু নির্বাচনে চূড়ান্তভাবে চারশো একাত্তর জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। চূড়ান্ত তালিকা অনুযায়ী ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন পঁয়তাল্লিশ জন। ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, ncp ও সমাজতান্ত্রিক ছাত্র সংগঠন সহ রাজনৈতিক দলগুলোর ছাত্র প্রতিনিধিরা অংশগ্রহণ করছেন এই নির্বাচনে। এছাড়াও প্রতিবারের মতো এবারও স্বতন্ত্র প্রার্থীরাও রয়েছেন। তাদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এগিয়ে আছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের ডাকসু ফর চেঞ্জ প্যানেল মনোনীত জিএস প্রার্থী সাবিনা ইয়াসমিন। সাবিনা দুই হাজার আঠারো উনিশ সেশনের শান্তি ও সংঘর্ষ বিভাগ ও রোকেয়া হলের শিক্ষার্থী। ইসলামী ছাত্র আন্দোলনের হয়ে ভিপি পদে লড়ছেন সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ইয়াসিন আরাফাত। তিনি বাংলাদেশ সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেলের প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নিচ্ছেন। বামধারার ছাত্র সংগঠনগুলোর সমন্বয়ে গঠিত প্রতিরোধ পর্ষদ প্যানেল থেকে জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন meghmallar বসু। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি। জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা তিনি। জুলাই অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক উমামা ফাতেমা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে ভিপি পদে লড়ছেন। তিনি দুই হাজার আঠারো উনিশ সেশনের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। জাতীয়তাবাদী ছাত্রদল প্যানেল থেকে ভিপি পদে দাঁড়িয়েছেন আবিদুল ইসলাম খান। তিনি ঢাবির ইসলামিক স্টাডিজ বিভাগের দুই হাজার পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী ও শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক। আসন্ন ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে ভিপি পদে লড়বেন সংগঠনটির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েম। জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবেও পরিচিত তিনি। সাদিক কায়েম দুই হাজার ষোলো সতেরো সেশনের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। এবারের ডাকসু নির্বাচন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগাম বার্তা কিনা, এই প্রশ্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং রাজনীতি বিশ্লেষকদের। Hasan Aoyon, weekly Inqilab.